ফেলছেন চোখের জল, স্পর্শ করে দেখছেন রেখে যাওয়া স্মৃতি, চোখে মুখে আক্ষেপ। এখনও স্বপ্নের নায়কের মৃত্যুর জট অমীমাংসিত। স্মরণ আর বিচারের দাবিতে ভক্তদের ভিড় চোখে পড়ার মতো। বলছিলাম বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক সালমান শাহর স্মৃতি নিয়ে ভক্তদের ভালোবাসার কথা। আজও অপূরণীয় এক শূন্যতার নাম। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর, সেই দিনটি কেবল একটি পরিবার নয়, পুরো বাংলাদেশের জন্য বিষাদের দিন হয়ে এসেছিল। ঢাকাই সিনেমার ইতিহাসের তুমুল জনপ্রিয় নায়ক সালমান শাহকে হারানোর আজ পূর্ণ হল উনত্রিশ বছর। উনিশশো ছিয়ানব্বই সালের এই দিনে মাত্র পঁচিশ বছর বয়সে তিনি ঢাকার ইস্কাটনের বাসায় রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন। মাত্র তিন বছরের ক্যারিয়ারে সাতাশটি সিনেমায় অভিনয় করে বাংলা চলচ্চিত্রের নতুন ধারা ও ফ্যাশন সচেতনতার সূচনা করেছিলেন তিনি। মৃত্যুর রহস্য আজও অমীমাংসিত থাকলেও সালমান শাহ ভক্তদের হৃদয়ে আজও স্বপ্নের নায়ক তিনি। মৃত্যুর পর পুলিশ একাধিক তদন্ত চালিয়ে জানায় এটি আত্মহত্যা। তবে তার পরিবার ও ভক্তরা এই রিপোর্ট কখনো গ্রহণ করেননি। তাদের দাবি, সালমান শাহকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।
কি সারা দেশের মানুষেরই তো একটি চাওয়া, এই হত্যার মূল রহস্য কি? যে কোনো পরিবারের একজন মারা গেলে, একটা বাড়িতে যদি একটা লোকের বউ মারা যায়, তাইলে পুলিশ আইসা প্রথমে হাজব্যান্ডে হাজব্যান্ডের ভাই বাপরে নিয়ে যায় থানায় রিমান্ডে, এরপরে এক এক করে সবাই রে নেয়। সালমান শাহ মারা যাওয়ার পরে যখন মারা গেল, পাশের বাসার ফ্ল্যাটের কেউ জানলো না যে এরে রসিকাইটা নামায়া গোসল করাইলো, গায়ে তেল মালিশ করাইলো, কাপড় বদলাইলো, এটা কোন সংবিধানের কোন আইনের বইতে লেখা আছে? তো চাওয়া পাওয়ার কি আছে? আমরা সত্যটা জানতে চাই, সমগ্র দেশবাসী তার ভক্তবৃন্দ সত্যটা জানতে চায়।
এটা তখনকার সময় অনলাইন ছিল না, এইভাবে ফেসবুক ভার্চুয়াল জগৎটা ছিল না, ছিল না বলে সামিরা বেঁচে গেছে। এই ঘটনা যদি এখন ঘটতো তখন অবশ্যই এই ঘটনা উদ্ঘাটন হয়ে যেত। তখন কিছু সময় ছিল, ওই সময়টার মধ্যে এরকম মিডিয়া ছিল না, তখন একটা ম্যাগাজিন ছিল বা পত্রিকা ছিল, বিষয়গুলো এইভাবে তুলে ধরতে পারে নাই। তুলে তুলে না ধরার ধরার কারণে এই বিচার কাজটা ওইরকম ভাবে হয় নাই। ইনশাল্লাহ সালমান শাহর বিচার হবে, আমরা দাবি রাখি ইনশাল্লাহ হবে।
নগরীর দাঁড়িয়াপাড়ায় তার মামার বাড়ি, যেখানে বেশিরভাগ সময় পার করেছেন তিনি। এখানেই রয়েছে তার অজস্র স্মৃতিগাথা। তাই ভক্তরা ছয় সেপ্টেম্বর হলেই ছুটে আসেন এখানে, চোখের জলে স্মরণ করে স্বপ্নের নায়ককে। তবে ভক্তদের দাবি, সিলেটে হোক একটি সালমান শাহ চত্বর, যা বহন করবে তাদের আবেগ, সালমান শাহর স্মৃতি।
আছেন সিলেটের সন্তান হিসাবে, সিলেটের গর্ব হিসাবে, সিলেটের একজন কনজন্মা নায়ক হিসাবে আমি দাবি জানাই যে আমরা যেন সবাই সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন সবাই যেন ঐক্যবদ্ধভাবে সালমান শাহ চত্বরের জন্য একটা আন্দোলন গড়ে তুলি। আর সালমান শাহের যে বিচার কার্য চলছে, আগামী তেইশ তারিখ তারিখ আছে, তো আমরা চাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই বিচার কার্যটা হোক এবং সঠিক অপরাধী যারা আছে তাদের শাস্তি হোক। এটাই আমাদের সিলেটবাসীর চাওয়া এবং সালমান ভক্তদের চাওয়া।
সালমান শাহ ছিলেন কালোত্তীর্ণ নায়ক। ফ্যাশন সচেতনতা ও স্টাইলিশ চলাফেরায় তিনি ছিলেন নজরকাড়া। বলিউড থেকেও ডাক পেয়েছিলেন, তবে সেখানে কাজ করেননি। ভক্তদের কাছে তিনি আজও রয়ে গেলেন স্বপ্নের নায়ক হিসেবে। শুরুতে তার মৃত্যুকে আত্মহত্যা হিসেবে প্রচার করা হয়েছিল। তারপরেও এই মৃত্যু ঘিরে তৈরি হয় নানা প্রশ্ন ও রহস্য। এখন পর্যন্ত তা নিয়ে নানা বিতর্ক, তদন্ত ও আইনি লড়াই চলছে, কিন্তু তার প্রকৃত মৃত্যুর কারণ আজও পরিষ্কার নয়। ভক্তরা শ্রদ্ধায় মুনাজাতে আজও স্মরণ করেন সালমান শাহকে।
সালমান শাহ শুধু সিলেটের গর্ব না, সালমান শাহ সারা বাংলাদেশের গর্ব, সালমান শাহ বাংলা ভাষাভাষী সারা বিশ্বের মানুষের গর্ব। এই চার বছর সময়ের মধ্যে সালমান শাহ অবিস্মরণীয় একটা কাজ করে দেখিয়েছেন যে মানুষের হৃদয়ে কিভাবে উনত্রিশ বছর, মৃত্যুর উনত্রিশ বছর পর কিভাবে জীবিত জীবিত থাকা যায়। আপনারা দেখছেন আজকে সালমান শাহের বাড়িতে শত শত মানুষ এসেছে এবং গতকালকে থেকে সালমান শাহের মাজার জিয়ারতের মাধ্যমে আজকের এই যে শোক অনুষ্ঠান শুরু হয়েছে।